আচ্ছা, কি হয়েছে তা পরে শুনবো, এখন তুমি চলো, নিচে যেতে হবে ওই আন্টিদের কাছে।
কেন মা? কিছুক্ষণ আগেই তো কুশল বিনিময় করে এলাম।
তা এসেছো, এখন ওরা তোমার গান শুনতে চাইছে, সবাই খুব আগ্রহ নিয়ে বসে আছে।
গানের কথা শুনতেই প্রণমীর কুচকানো কপালটা ক্রমশ স্বাভাবিক হয়। ঋতু টের পেল মেয়েটির মুখশ্রীর এই আমূল পরিবর্তন। আলতো হাতে প্রণমীর হাত ধরে টেনে ঘরের বাইরে আনতেই মুখোমুখি হলো ইরফানের। ইরফান প্রণমীর খোঁজে এসেছে। ওকে বলল,
প্রণ, সবাই ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবে, তোমায় ডাকছে, তুমি যাবে?
মুখ ঘুরিয়ে নেয় প্রণমী। অস্পষ্ট ভেঙচি কেটে ঋতুর পেছনে লুকায়। শাশুড়ির হাতটা আঁকড়ে ধরে শক্ত গলায় বলে,
মা, আমি আপনার সাথে যাব।
ওর প্রত্যাখ্যান সইতে না পেরে ইরফান মুখ গোমরা করে দাঁড়িয়ে আছে। এতক্ষণে তার ভীষণ মেজাজ খারাপ হলো, কিন্তু সেসব আর প্রকাশ করে না। আর মাত্র 2 ঘন্টার ব্যাপার। রাত গড়ালেই যখন দৌড় আটবে ঘরের, তখন দেখবে তার বউয়ের অভিমান কোথায় যায়। খুব ভালো করেই দেখবে সে। প্রণমী এগিয়ে যায় ত্রস্ত পায়ে। ঋতু পেছনে ফিরে ছেলের মলিন মুখটাও দেখে, ফিসফিসিয়ে বলে।
কি নিয়ে লেগেছে তোদের?
এখনো তো লাগেই নে, সারাদিন পিঠ ঠাটিয়ে চললাম, কাছে যেতে ভয় করে, যদি অগ্নুৎপাত হয়।
ঋতু থমথমে গলায় বলে।
যা ওদের কাছে, একটু পর ওকে দোতলায় পাঠিয়ে দেব। মাথা পুড়িয়ে ঝুড়িয়ে সমস্যা জানতে চাইবি। বাড়ি ভর্তি জামাইরা, খবরদার মেহমানদের সামনে কাহিনী যেন না শুনি কোনো।
ইরফান দাঁত কপাটি বের করে মাথা চুলকে বলে।
সো সুইট অফ you মা।
ঋতু এগিয়ে গিয়ে প্রণমীর সাথে কদম মেলায়। সিঁড়ির কাছটাতে আসার পরে হঠাৎ বৌমার হাতটা খপ করে টেনে ধরে ঋতু দাঁড় করিয়ে দিতে চমকায় প্রণমী। সামান্য ভয়ও পেল। পরপর শুনল ঋতু ফিসফিস করে বলছে,
শোনো, সবচেয়ে যে গানটা ভালো করো ওটা গাইবে, কেমন? মাঝপথে আবার থেমে যেও না যেন। আর গলাটা ফ্যাস ফ্যাসে লাগছে কেন তোমার? একটু চা খাবে নাকি?
নিশ্চুপ প্রণমী শাশুড়ির কথা শুনছে। ঋতু এবার একা একা বিড়বিড় করে।
সব কটা চুন্নি, শুধু বাতেলা ছাড়ে। আমার বৌমা এই, আমার বৌমা সেই। হ্যাঁ, তোদের বউরাই তো সব উদ্ধার করেছে, তবে আমার বৌমা কি ফেল না? প্রণব খুব সুন্দর করে গান গাইবে, কেমন? গান শুনে যেন মুখ বন্ধ হয়ে যায় সবার। সবকটা বড্ড বেশি চাপা মারে।
প্রণমী এতক্ষণে ভীষণ অবাক তার শাশুড়ির বাচ্চা সুলভ আচরণে। পরপর উচ্চ শব্দে হেসে ওঠে মেয়েটা। চেপে ধরে ঋতুর হাত। হাসতে হাসতে শরীর ভেঙে পড়ার জোগাড়।
হাসছো কেন? হাসির কি বললাম?
দুপাশে মাথা ঝাঁকায় প্রণমী। হাসি থামিয়ে এবার বুক ভরে শ্বাস নিয়ে বলে।
আমি খুব সুন্দর করে গান গাইব মা। গান শুনে সবার মুখ বন্ধ হয়ে যাবে। চলুন, এত উত্তেজিত হবেন না।
গান শুনে সত্যি সত্যি কথা বন্ধ হয়ে গিয়েছে সকলের। প্রণমীর মুখ হাসি হাসি, তার মনে সুপ্ত ইচ্ছা জেগেছে তার শাশুড়ির বিজয়ীর মুখটা দেখার। নিশ্চয়ই ভীষণ খুশি হয়েছে তার শাশুড়ি। অবচেতন মনে প্রণমীকে নিয়ে গর্ব করছে, এটা বুঝতে পেরে শান্তি পেয়েছে সে। না দেখুক দু চোখে। একজন 45 ঊর্ধ্ব ভদ্রমহিলার হাসি হাসি সরল তবে গর্বিত মুখটা প্রণমী নিজে নিজে দৃশ্যপটে এঁকে স্বস্তির শ্বাস ছাড়ে। ঋতুর মুখটা আসলেই জিতে যাওয়ার মতন হয়েছিল। বাকি ভাবিদের কোটর থেকে বেরিয়ে আসা চোখগুলো দেখে নাকের ডগায় চিকচিক করছে অহংকার। দুপাড়ার আন্টিরা একে একে কত প্রশংসা করছে প্রণমী। ঋতু এতক্ষণে মুখ খুলে বুক ফুলিয়ে আবারও বলে যেতে থাকে,
অডিশনেও টিকতো জানেন, যদি যেতে দিতাম আমি। আমি দিলাম না, তবে চর্চা করুক, এসব তো আমরা পারি না বাবা। সে যখন পারে তখন গাক, শুধু সিঙ্গার না হলেই হলো। আমার আবার সিঙ্গার বৌমা পোষাবে না, ওটা বড্ড ভারী হয়ে যাবে।
রাতের খাবারের পরেই বাড়িটা ফাঁকা হলো। অতিথি আপ্যায়নের সময়টিতে প্রেরণা একবার নেমেছিল নিচে, নিজের হাতে বেড়ে খাইয়ে আবারও গিয়ে বিছানা নিয়েছে। আজ যেন শরীরে আলস্যতাই কাটছে না। ওদিকে বাকিরা পুনরায় বারান্দায় গিয়ে বসেছে। ইচ্ছে খুশিকে ওর নানা ভাই আর নানুমণির কোলে রেখে নিশ্চিন্ত ইসি লাফাতে লাফাতে সকলকে টেনে নিয়ে বসিয়েছে ট্রুথ অর ডেয়ার খেলবে তাই। প্রণমীকেও ছাড়েনি। বাকিদের মধ্যে বেশ উৎফুল্ল ভাব, অথচ বিষণ্ণ প্রণমী। বেশ জমজমাট হয়ে উঠেছে খেলার আসর। প্রথমেই মুইন নিয়েছে ডেয়ার। সুযোগটা লুফে নিয়ে ইসি মুইনকে টাস্ক দিল, শ্বশুর শাশুড়ির সামনে গিয়ে মুইনকে একটা জোকস বলে আসতে হবে, যদি না পারে তবে ৫,০০০ টাকা জরিমানা দিতে হবে। কিছুটা বিপদে অবশ্য মুইন পড়ে গিয়েছিল। শ্বশুর শাশুড়িকে সে ভয় পায়, তাছাড়া তার পেশার একটা গাম্ভীর্যতা আছে। এভাবে হুট করে গিয়ে শ্বশুর শাশুড়িকে জোকস শুনিয়ে আসবে কিভাবে? সেহা ইনুর জোড়াজোড়িতে তবুও উঠল। তবে গিয়ে শ্বশুরের সামনে গিয়ে দাঁড়িয়ে মিনিট খানিক ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল মুইন। সামিন খুশিকে কোলে নিয়ে দোলাতে দোলাতে অবাক চোখে দেখে জামাইকে বলল,
কিছু বলবে?
দুপাশে ঘন ঘন মাথা নাড়ে মুইন। তারপর বেরিয়ে আসে কিছু না বলে সোজা চলে গেল সে। এইসব তার দ্বারা হবে না, এর চেয়ে ৫,০০০ টাকা জরিমানা দিয়ে দেওয়া ভালো। উজ্জ্বল নিল ট্রুথ। শুরুতেই বলল,
প্লিজ কেউ আমার ইনকাম নিয়ে কিছু জানতে চেও না, এটা ব্যাড ম্যানার্স।
হাসলো সবাই। তবে তাকে প্রশ্ন করলো ইনায়া।
আচ্ছা, ইনকাম বলতে হবে না, বিবাহিত জীবনের সত্যি ফিডব্যাক দিন।
একটা লম্বা শ্বাস ফেলে উজ্জ্বল মজার ছলে বলল,
খুব বিপদে ফেলেছ, দিতেই হবে।
সেহা পাশ থেকে বলে উঠল,
হ্যাঁ, মন্দ হলেও দিতে হবে।
রাগ করবে না তো?
না।
উজ্জ্বল বাঁকা হেসে বলল,
এবছরটা কিছুই বুঝতে পারছি না। এই ফিডব্যাকটা 5 বছর পরে দেই।
জি জি, বাচ্চা কাচ্চা সমেত গুছিয়ে একটা ফিডব্যাক দেবেন। জি।
ইনুকে চোখ রাঙানি দিল সেহা। প্রণমী ব্যতীত বাকি সবাই হাসছে। ইরফান চোরা চোখে বারবার বউকেই দেখছিল। শেষমেশ একটা কাণ্ড করে বসলো প্রণমী। ইরফান যখন ট্রুথ নিল খেলার মাঝে সবার সামনে প্রণমী বলে উঠল,
রিপ্পিকে।
বিষয়টা সকলের বোধগম্য হতে কিছুটা সময় নিল। অতঃপর পরিবেশ চুপচাপ। ঝড়ের আগে প্রকৃতি যখন শান্ত থাকে ঠিক তখনকার সময়ের মতো। ইরফান ঠান্ডা চোখে চেয়ে আছে। প্রণমী ওর কাছে প্রশ্নটা একবার করে ক্ষান্ত হয়। পরপর ডেকে উঠে প্রীতমকে গমগমে স্বরে বলে,
রিপ্পি কে ভাইয়া? তোমার চেনার কথা তো। কানেকশন কি তোমাদের তিনজনের?
পরিস্থিতি বিগড়ে যাওয়ার আগেই ইসি বলে উঠল,
প্রণব, এখন আমরা খেলাটা কন্টিনিউ করি।
আমি তো খেলছি, এই যে লোকটা ত্রুট নিল, এখন প্রশ্নের জবাব দেবে না?
ক্রমশ শক্ত হচ্ছে প্রণমীর বাচনভঙ্গি। তার তরুণী মন এত অহেতুক বিষয়টি নিয়ে এত ভার হচ্ছে কেন সে নিজেও বুঝতে পারছে না। সে শুধু অনুভব করছে রিপ্পি নামের একটা মেয়ের সাথে তার পুরুষটির হয়তো প্রণয়ের সম্পর্ক ছিল, হয়তো বেশ গভীর আবেগ ছিল, নয়তো বিয়ের এতদিন পর রিপ্পির খবর কেন তার বন্ধুরা তাকে কল করে জানাবে। ইনু আর প্রীতম একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে সেই তখন থেকে, কারণ ওরা প্রণমীকে চিনে। রাগে উত্তেজিত হওয়ার আগে এমন করে গলা কাঁপিয়ে কথা বলে মেয়েটা। ইনায়া উঠল গিয়ে ননদের পাশে বসে বলে।
চলো তুমি, তোমাকে বলছি।
প্রীতম সাথে সাথে বলে উঠল।
প্রণ, বিষয়টা এখনো আলোচনা করার মতো বিষয় না, তাই ইরফান বলছে না এখানে, ঘরে গিয়ে বলবে।
বিষয়টা এখানে আলোচনা করলে কি হবে? এই লোকটার এক্স ছিল, সেটা এখানে বলতে কি সমস্যা? এক্স তো থাকতেই পারে। বিষয়টা এখানে বসে কেন বলতে চায় না উনি? নিশ্চয়ই ওনার মনে দোষ আছে, নয়তো ওনার পীড়িতের রিপ্পির বাচ্চা হয়েছে সেই খবর এখানে কেন রাখবেন উনি?
কাঁদো কাঁদো ভঙ্গিতে ঘর কাঁপিয়ে চেঁচিয়ে উঠতেই প্রত্যেকের চোখ গোল্লা গোল্লা হয়ে গেল নিমিষে। একযোগে ঘুরে তাকালো ইরফানের দিকে। মুইন সাথে সাথে বলে উঠল।
রিপ্পির বাচ্চার খোঁজ নিয়ে তুমি কি করো ইরফান?
প্রীতম চাপা রাগ নিয়ে একই প্রশ্ন করে। ইরফান ভাবলেশহীন ভাবে প্রণমীর দিকে তাকিয়ে জবাব দিল।
রিপ্পির খোঁজ নেই না আমি। হাদা নিক্সন কল করেছে আমার সংসারে আগুন লাগাতে। অতি ফাজিল।
একটু থেমে ঘন প্রশ্বাস ফেলে ইরফান প্রণকে বলে ওঠে।
রিপ্পি এক্স নয় আমার। রিপ্পিকে শুধুমাত্র পছন্দ করতাম।
প্রণমী নিশ্চুপ হয়ে শুনল সে কথা। পরপর নির্লিপ্ত ভঙ্গিতে উঠে দাঁড়ায়। ওর পদক্ষেপ সম্পর্কে কেউ কোনো ধারণা করতে পারছিল না। মেয়েটা মুখটা শুকনো করে গটগট করে হাঁটা ধরতে উজ্জ্বল আপত্তি করে ওঠে।
প্রণমী, শোনো, এটা তো মন খারাপ করার কোনো বিষয় নয়। ইরফানকে এক্সপ্লেইন করার সুযোগ দাও।
প্রণমী থামল না এক সেকেন্ডের জন্য, বলল।
জানি এটা মন খারাপের বিষয় নয়, একটু একা থাকবো আমি। Excuse me.
প্রণমী চলে যাওয়ার পরেও ইরফান মিনিট দুয়েক বসে রইল চুপচাপ। ইসি এসে ওকে ঠেলে উঠালো।
যা গিয়ে বোঝা, হাদারাম বসে আছে।
ঘরে ঢুকে দরজা চাপিয়ে ঘুরতেই ইরফান দেখল প্রণমী বিছানার ওপাশ ফিরে শান্ত হয়ে শুয়ে আছে গায়ে চাদর জড়িয়ে। ইরফান গিয়ে বিছানার একপাশে বসলো। দুজনের মধ্যে পিনপতন নীরবতা বিরাজ করে। বেশ খানিক সময় পরপর প্রণমী বলে উঠল।
তাকে অনেক পছন্দ করতেন।
অনেক না, ওই কিছুটা।
আবারও হুট করে উঠে বসে প্রণমী, গলায় তেজ ঢেলে বলে,
কিছুটা পছন্দ করলে ভাইয়ার সাথে মারামারি নিশ্চয়ই করতেন না? নিশ্চয়ই অনেক পছন্দ করতেন।
জবাব দেয় না ইরফান, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তার বোকা বিরক্তি বতির মুখে। প্রণমীর গা কেঁপে উঠে আবার। মেয়েটা কেমন অস্থির, শ্বাস ফেলছে ঘন ঘন, বুকের কাছটা জ্বলছে, মুখটা তেতো লাগছে। যা উচিত নয় প্রণমীও জানে, এগুলো নিছক বাচ্চামি, প্রণমী তা তো জানে, তবুও তার অস্থির লাগে। তার 19 বছরের জীবনটাতে মন্দ থেকে শুরু করে ভালোতে ওই একটাই পুরুষ ছিল, ওই একটাই পুরুষ যাকে ঘিরে প্রণমী ভালো লাগা, ভালোবাসা, প্রেম, বিরহের অনুভূতি এনেছে। এখন প্রণমী হঠাৎ শুনল সে ইরফানের প্রথম ভালো লাগা ছিল না। বিষয়টা স্বাভাবিক হলেও প্রণমী মানতে গিয়ে হোঁচট খায়। ইরফান চোখের পলক না ফেলে দেখছে বউকে। প্রণমীর ঠোঁট কাঁপছে, হঠাৎ কান্নার মতো করে বলে,
তাকে কি ভালোবাসার কথা বলে তার পিছনে ঘুরতেন? পাগলের মতো ঘুরতেন?
পাগলের মতো ঘুরবো কেন? আমি সুস্থ মানুষ, সুস্থ মানুষের মতোই ঘুরবো।
ইরফানের সহজ ভঙ্গির এই মস্করায় আরো ছ্যাদ করে ওঠে প্রণমী। হাতের কাছে ফোনটা ছিল, হুট করে তুলে ছুঁড়ে ফেলল। ইরফান ঠিক তখনই ওকে ধরল, শান্ত করতে জাপটে ধরল একেবারে। কিন্তু প্রণমীর অবুঝপনার মাত্রা যেন ক্রমশ বাড়ছে, ক্রমশ অশান্ত হচ্ছে সে। এক প্রকার ধস্তাধস্তি লাগিয়ে দিয়েছে ইরফানের সাথে, কিন্তু ইরফানের শক্তির সাথে শেষটায় পেরে না উঠে মাথা ঠেকালো ইরফানের বুকে। রাগ নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল,
এই মেয়ের জন্য আপনি কি গান গাইতেন তাকে ইমপ্রেস করার জন্য?
ইরফান অস্পষ্ট হেসে নরম গলায় বলে,
এটা তো স্বাভাবিক প্রণ, তাই না? কাউকে না আমি পছন্দ করলে তাকে ইমপ্রেস করার জন্য অবশ্যই গান গাইব। যেহেতু গাইতে জানি, ক্যাম্পাসে ফ্রেন্ড জনের আড্ডায় গাইতাম তাকে শুনিয়ে।
এবার যেন প্রণমীর দমটাই বন্ধ হয়ে এলো। হিংসুটে প্রণমী এই স্বাভাবিক ব্যাপারগুলো মেনে নিতে পারছে না কোনো মতে, না চাইতেও চোখ জোড়া টলটলে হয়। ইরফান একটু রাগ দেখায় এবার,
প্রণমী, এনাফ। ভেবো না তোমার সব অযৌক্তিক বাচ্চামিগুলো মেনে নেব। এখন থামো, এক্ষুনি থামবে তুমি।
যেন ইরফান দোষী। ঠিক তেমন করে ইরফানকে ধাক্কা মেরে দূরে সরিয়ে প্রণমী উঠে গিয়ে খুলে ফেলল দরজা। তবে বাইরে পা আর রাখতে পারল না। ইরফানের শান্ত স্বর থামিয়ে দিল ওকে।
সাহস থাকলে ঘরের বাইরে পা রেখে দেখো তুমি।
প্রণমী থামল ওই হুমকিতে। তবে মিনিট খানেক পরে চেহারা শক্ত করে ঠিকই দরজার বাইরে এক পা রেখে তেজি গলায় বলল,
এই যে পা রাখলাম দরজার বাইরে, কি করবেন?
মেয়েটার সাহস দেখে হতভম্ব ইরফান, অথচ সে জানত তার নরম কোমল বউ তাকে ভয় ডর করে। হতাশ ইরফান, চূড়ান্ত হতাশ, শ্বাস ফেলে বলল,
কি করব সেটা তো ভেবে দেখিনি।
প্রণমী নাক মুখ কুঁচকে নিয়ে বলল,
যাচ্ছি আমি, আর আসবো না আমার পেছনে। কিছুক্ষণ একা থেকে আবার আসবো এ ঘরে, চিন্তা করতে হবে না।
ঠিক তখনই ইসি চলে আসে সেখানে। ওদের দুজনের কাণ্ড দেখে মহা বিরক্ত হয়ে বলে,
এসব কেমন বাচ্চামি প্রণব?
প্রণমী গুটিয়ে যায় ননদের ধমকে, কাচুমাচু ভঙ্গিতে বলে,
আমার শুধু অসহ্য লাগছে আপু। আমি শুরু থেকে ভেবেছি ওনার সব গান, ওনার সব প্রেম শুধু আমার জন্য। এটা আমার কাছে স্বপ্নের মতো ছিল, অথচ কোথা থেকে এক রিপ্পি অতীত থেকে উড়ে এসে আমার আনন্দকে ফ্যাকাশে করে দিল।
ধৈর্য রাখে ইনশিরা, আর রাগে না মেয়েটাকে। নিচু গলায় বলে,
ওর গান হয়তো তোমার আগে আরো একটি মেয়ের জন্য ছিল প্রণমী, তবে আমার ভাইয়ের জীবনের চূড়ান্ত পাগলামিগুলো তোমার জন্যেই ছিল। পাপার সাথে চ্যালেঞ্জ ছুড়ে রাত বিরেতে খালি হাতে বাড়ি থেকে বেরিয়ে যাওয়াও তোমার জন্যে ছিল। এসব শুধুই তোমার জন্যে ছিল, এসবে আর কারো ভাগ ছিল না কখনো, বুঝলে?
প্রণমী চুপ হয়ে যায়। এবার ইসি ওর চুলে হাত বুলিয়ে দিয়ে বলে,
পাগলামি করো না, দুজনে সব মিটমাট করে এসো। দাদান আসছে, আইসক্রিম খাবো সবাই একসাথে।
ইসি চলে গেলে ইরফান প্রণমী চুপচাপ দাঁড়িয়ে থাকে আরো কিছু সময়, কিন্তু পরে প্রণমী ঠিকই ঘর থেকে বেরিয়ে যায়। ইরফানের রাগ বাড়ে চক্রবৃদ্ধি হারে। এতটা খামখেয়ালি বেরুবে এই মেয়ে তার কল্পনাতেও আসেনি। দাঁতে দাঁত চেপে হজম করে যাচ্ছে সব। প্রণমীর পিছু পিছু যাওয়ার জন্য পা বাড়ায় অতঃপর। ধস্তাধস্তি সে করবে না, তবে দেখতে চাই মেয়ে সর্বোচ্চ কি করতে পারে। প্রণমী এলোমেলো পায়ে হেঁটে নিচে নামে। ভাগ্য ভালো বাড়ির সিনিয়রেরা রাতের খাবার খেয়ে পুল সাইডে গিয়ে বসেছে, নয়তো এসব দেখলে ইরফান মুখটা কোথায় রাখতো? সবার চোখে ধরা পড়ে যেত ইরফান তার এতটুকু বউকে কন্ট্রোল করতে পারে না। প্রণমী হাঁটছে হাঁটছে ইরফানও। যখন গিয়ে ঘরের সদর দরজার দিকে পা বাড়ায় তখন ইরফান বলে ওঠে,
আমি রিপিকে গান শোনাতাম এটা সত্যি, তবে তোমার জন্য যেসব গেয়েছে ওইসবের একটাও গাইনি, বিশ্বাস করো।
এবার প্রণমী মুখ চোখ স্বাভাবিক লক্ষ্য করলো ইরফান। খুশিতে গদগদ হয়ে আরেকটু এগিয়ে গিয়ে বলল,
রিপির একটা কেন, 5টা বাচ্চা হলো I don't care. আমি তো ভীষণ ব্যস্ত আমার নিজের ফ্যামিলি প্ল্যানিং নিয়ে।
মুখ ঘুরিয়ে নেয় প্রণমী। এসব কথায় তার রাগ পড়ে যায়, এটা ওই লোকটা জানে। একদম সদর দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে সে। পরিস্থিতি একটু একটু করে স্বাভাবিক হচ্ছে দেখে ইরফান স্বস্তির শ্বাস ফেলে বলে,
কি যাবে না বাইরে? এখানে দাঁড়িয়ে পড়লে কেন? রাগ করে পড়ে গেছে?
প্রণমী মুখটাকে গম্ভীর করে রেখে জবাব দেয়,
বাইরেটা তো চিনিয়ে দেননি। বিয়ে রাতে বলেছিলেন রাগ করলে এখান থেকেই ফিরিয়ে নিয়ে যাবেন।
এর মাঝে এক দফা ঘুমিয়ে উঠেছে প্রেরণা। রাত তখন 10:30টার কাটায়। শুদ্ধ এখনো পুল সাইডে তার দাদু দিদুদের সাথে রাতের আকাশে চাঁদ দেখছে, হাওয়া খাচ্ছে। ছেলেটাকে আর ডাকে না সে। প্রেরণা সানন্দে মেনে নেয় শুদ্ধর ওপর এবাড়ির সকলের অধিকার বোধ আশকারা। ফোনটা চেক করে দেখলো ইহানের থেকে আর কল আসেনি। আনমনে হেসে শরীর ভর্তি আলস্য নিয়ে ঘর থেকে বেরোতেই থমকালো সে। চোখের সামনে ইরফানকে দেখে আচমকা ধাক্কা খেয়েছে প্রেরণা। প্রণমীকে পাজাকোলা করে ঘরের দিকে যাচ্ছিল ইরফান। সারাদিন পরে প্রণমী শুকনা মুখটা জুড়ে খেলা করছে লাজুক আভা। ওদের মধ্যে কি হয়েছে তা জানে না প্রেরণা, তবে এখন যে সবটা মিটমাট হয়ে গেছে তা প্রণমীর রাঙা ভাব দেখে বুঝলো প্রেরণা। এই মুহূর্তে প্রেরণা কি করবে বুঝে উঠতে না পেরে দু চোখ বন্ধ করে ঘুরে দাঁড়ায়। ভাবিমনির সামনে ইরফানও দারুণ লজ্জা পড়ে গিয়ে গলা খাকারি দিয়ে বলে ওঠে।
হোঁচট খেয়েছে ভাবিমণি, পায়ে ব্যথা পেয়েছে।
প্রেরণা উপাস ফিরতে ইতস্তত করে বলে ওঠে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাও।
ইরফান চলে যেতে প্রেরণা হাসে। কিছুক্ষণ দাঁড়িয়ে বুক ভরে শ্বাস নেয়। তার সেই ছোট্ট বোনটা কখনো কি প্রেরণা ভেবেছিল এভাবে তাকে আগলে রাখার মতো কাউকে পাবে প্রেরণা? ইহান এসেছে 11টা নাগাদ। বাড়ির একটা প্রাণীও তখন ঘুমায়নি, এমনকি ইচ্ছে খুশিও না। তারা নানুমণিদের কোলে ঘুরে ঘুরে খেলছে, আর বাকিরা সবাই ট্রিপের পরিকল্পনা করতে ব্যস্ত। বাড়ির বড়রাও খোশ মেজাজে আড্ডা দিচ্ছে। পরি এসে বারবার তাদের সকলকে খুঁচিয়ে বলছে,
কতদিন পরে একসাথ হয়েছে সবাই, ওরা আমাদের জন্য মন খুলে আনন্দ করতে পারছে না হয়তো। চলেন আমরা যে যার ঘরে ঘুমোতে যাই এখন।
সামিন পরীর কথাতে মৃদু হাসে, আবারও চোরা চোখে সবাইকে দেখে একটা লম্বা শ্বাস ফেলে বলে,
দেখতে দে পরি, ভালো লাগছে। আজ কেন জানি ঘুম আসছে না আমার।
ঠিক তাই, ইচ্ছে করছে ওদের সাথে গিয়ে আড্ডা দিই, চক্ষু লজ্জায় তা পারছি না।
আলো বলে ওঠে।
আপনাদের যেতে ইচ্ছা করলে যাবেন, ছেলে মেয়েদের সাথে আড্ডা দেওয়া কি খারাপ কিছু? এতটাই কি durotto হয়েছে ওদের সাথে? যান আপনি, বরং নিচে গিয়ে আইসক্রিম বেয়ে নিয়ে আসি সকলের জন্য।
আলোর কথায় উৎসাহিত হলো সামিন। কিছুক্ষণ বসে থেকে সমস্ত জড়তা কাটিয়ে নিয়ে গিয়ে বসলো ছোটদের আড্ডায়। সামিনের পিছু পিছু বড়রা সবাই গেল। ওরা প্রথমে সকলে হকচকালেও পরে বড়দের জায়গা দিল বসতে। প্রত্যেকে ব্যস্ত হয়ে পড়লো কাকে কোথায় বসাবে। জামাইয়েরা উঠে গিয়ে নিজেরা চেয়ার টেনে আনলো। সামিন বসে বলে,
তোমাদের সঙ্গে ট্রিপে যাব না কাল? ভাবলাম আজ রাতটা আড্ডা দিই তোমাদের সাথে, বোর হবে না তো?
হতভম্ব ভাব কাটিয়ে হেসে উঠল সবাই। মাথা নেড়ে বলল,
না, বোর হব না, মোটেও হব না।
সন্ধ্যা থেকে দফায় দফায় বক্তৃতা দিয়ে গলা বসিয়ে ফেলেছে ইহান। ক্লান্ত পায়ে ঘরে ঢুকতেই দেখল প্রেরণা বিছানা গুছাচ্ছিল। বরাবরের মতো দুজনার চোখাচোখি হতেই দুজন দুজনকে অমায়িক হাসি উপহার দিল। এত ঘন্টার ক্লান্তিভাব যেমন করে ইহানের চোখ মুখ থেকে উধা হলো, ঠিক তেমন করে প্রেরণার মুখটা উজ্জ্বল হলো। গত কয়েক ঘন্টা থেকে তাকে সুস্থ দেখা যাচ্ছে। ইহান তাই কিছু ঠাহর করতে পারল না। তখনও প্রেরণা এগিয়ে এসে ইহানের পাঞ্জাবির বোতাম খুলতে খুলতে বলে,
আজ সম্ভবত আপনি এবছরের সবচেয়ে বড় ব্যস্ত দিন কাটিয়েছেন।
ইহান কিছু পল চেয়ে থাকলো তার সমুদ্র নীলার নিখুঁত মুখটাতে। পরপর ঝুঁকে প্রেরণার কানে কানে কিছু একটা বলতে প্রেরণা দুহাতে ওকে দূরে ঠেলে দিয়ে মিছিমিছি রাগ দেখিয়ে বলে,
এসব কথা আপনার সাথে যায় না।
হতাশ, বড্ড হতাশ ইহান। গমগমে স্বরে বলে উঠে।
কোনো কথাই যদি আমার সাথে না হয় তবে আমি এখন চুপ থাকি।
প্রেরণা দুপাশে নাড়িয়ে অপরাধী গলায় বলে।
আমি এইভাবে বলতে চাইনি।
ইহান মুখ বিকৃত করে বলে।
এক কাজ করি, বউয়ের সাথে এই ধরনের কথা আসলে হয় না। আমি এখন থেকে আপনার সাথে রাজনৈতিক আলাপ করব। আচ্ছা প্রেরণা, এবছরের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ব্যাপারে সরকারের নির্লিপ্ততা নিয়ে আপনার মতামত কি?
প্রেরণা কপাল কুঁচকে ফেলে। ইহান এগিয়ে গিয়ে ওকে এক হাতে চেপে ধরে ঘাড়ে নাক ঠেকিয়ে বলে,
তারপর শুনুন, আজ নির্বাচন কমিশন সচিবালয় থেকে ঘোষণা এসেছে। আজ হয়েছে কি,
এবার লোকটার মুখটা চেপে ধরে প্রেরণা বলে।
চুপ করুন দোহাই, ভুল হয়েছে আমার।
আপনার যা খুশি তাই বলুন, আমি আর নাক সিটকাবো না। শুধু এসব পলিটিক্সের আলাপ করবেন না।
ইহান প্রেরণাকে ছেড়ে দিয়ে হাসল। বাইরে তখন হাসাহাসি চাপা গুঞ্জন। ইহান বাইরে মনোযোগ রেখে বলে,
চলুন আইসক্রিম খাবেন। শুদ্ধ কই?
একদম প্রেরণার হাতটা টেনে নিয়ে যায় ইহান। বাইরে গিয়ে শুদ্ধকে কোথাও না পেয়ে সবাইকে জিজ্ঞাসা করতে আলো বলে,
5 মিনিট আগে ঘরে ঢুকলো, ঘুম পেয়েছে হয়তো।
ইহান গটগট করে হেঁটে ঢুকলো শুদ্ধর ঘরে। প্রায় ঘুমিয়ে পড়েছিল ছেলেটা। দুই হাতে ওকে আগলে নিয়ে বড্ড আদরে একটা চুমু খেয়ে ডাকে।
বাবা আইসক্রিম খাবে? তোমার ফেভারিটটা এনেছি। এ বাবা ওঠো।
শুদ্ধ তলিয়ে যাচ্ছে ঘুমে, আব্বুর ডাকে সাড়া দেয় না। প্রেরণা দরজায় দাঁড়িয়ে দৃশ্যটা দেখছে চুপচাপ। ঠিক তখন ইসি এসে বলে,
দাদানো ঘুমাচ্ছে, ঘুমাক, তুমি এসো, সবাই অপেক্ষা করছে, একসাথে খাবে তাই।
ঘুমন্ত শুদ্ধকে আবারও আলতো করে শুইয়ে রেখে ইহান বলে,
আসছি, তুই যা।
প্রেরণা চুপচাপ দৃশ্যটা দেখতে দেখতেই হঠাৎ আবার মাথা ঘুরিয়ে ওঠে ওর এবং আবার ছুটে গিয়ে বমি করে এক দফা। ইহান সামলে নেয় ওকে। ভীষণ চিন্তিত, উদ্বিগ্ন, অস্থির ভঙ্গিতে দুগালে হাত রেখে বলে,
এসব হচ্ছে কেন প্রেরণা?
কণ্ঠে এক ধরনের চাপা উত্তেজনা কাজ করছে ইহানের। ওর অবচেতন মন উত্তরটা জানে। এতটা বুদ্ধিহীন তো সে নয়, তবুও প্রেরণার মুখ থেকে জীবনের এই বিরাট প্রাপ্তির সুখবরটা শুনতে চাইছে পুরুষালী মনটা। প্রেরণা নেতিয়েছিল ইহানের বুকে। ইহানের প্রশ্নে হাসল দুর্বলের মতন। বাইরের ঘরে সবাই তখন উচ্চ শব্দে হাসাহাসি করছে। তার আলোচনার কেন্দ্রবিন্দু এখন জামাইরা, যে যার কর্মজীবনে গল্প বলছে। খানিক বাদে আবারও শুনতে পেল প্রণমী গান ধরেছে সবার কথাতে। এত চমৎকার একটা পারিবারিক কোলাহলের মাঝে প্রেরণা শ্বাস ফেলল। মুখটাকে ইহানের কানের কাছে নিয়ে নিচু তবে দৃঢ় স্বরে বলে উঠল,
এই ইহান, আপনি দ্বিতীয়বারের মতো বাবা হতে চলেছেন।
ইহানের কান ঠান্ডা হলো। তার শক্তপোক্ত শরীরটা টের পেল তার পা থেকে মাথা ছড়িয়ে পড়েছে দুর্দমনীয় প্রশান্তি। ইহান তাকিয়ে রইল ফ্যালফ্যাল করে। প্রেরণা পূর্ণায় ক্লান্তিমাখা হাসি হেসে দুই হাতে লোকটার শক্ত শরীরটাকে জড়িয়ে ধরে আকুল হয়ে বলল,
অভিনন্দন, আপনাকে অনেক অনেক অভিনন্দন ইহান তাজওয়ার মির্জা।